ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন ১০৭, সাতক্ষীরা ৪-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমি এখন আছি সাতক্ষীরা ৪ আসনে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে, বাংলাদেশের যে দলটি আছে সেই দল থেকে মনোনীত প্রার্থী কিংবা সম্ভাব্য প্রার্থী, তার সঙ্গে কথা বলবো। এই আসনটিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের অবস্থান কতটুকু ধরে রাখতে পারবে?
আমরা আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটা রাজনীতি সংগঠন, যেটা হলো ইসলামের নেতৃত্বের মূল যে জিনিসটা, আমিরের যে কমান্ড, আমরা কমান্ডের বাইরে একটা পাও উঠাতে পারবো না। দল যদি বলে যে তোমার উইথড্র করে দিলাম, আমার সেটা মানতে আমরা বাধ্য। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা কোনো ক্ষমতার রাজনীতি করে না, ইবাদত হিসেবে রাজনীতি করে। এই জন্য আমাদের কেন্দ্রের যে আমিরের যে ডিসিশন, আমরা সেটা পর্যন্তই সর্বশেষ অবস্থানে আমরা থাকবো ইনশাল্লাহ। বেকারত্ব একটা সমস্যা, লবণ পানির তো একটা সমস্যা, চিকিৎসা একটা বড় সমস্যা, যোগাযোগ ব্যবস্থা একটা বড় সমস্যা। এরপর মানুষের জীবন জীবিকা চলতে গেলে, মানবতা ফেরত আসতে গেলে, আর কলুষিত রাজনীতি মুক্ত করার জন্য যতগুলো পদক্ষেপ আমরা এলাকার জনগণ নিয়ে সবার সাথে সমন্বয় করে সর্বোচ্চ চেষ্টা আমাদের অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
সেক্ষেত্রে বিএনপি রয়েছে, আর অন্যান্য দল এবার অংশগ্রহণ করছে নির্বাচনে, কতটা চ্যালেঞ্জের মুখে পড়বে হাত পাখা, বা হাত পাখার বাতাসটা কি আসলে সবার ঘরে ঘরে পৌঁছে গেছে কিনা?
এই হাত পাখার দাওয়াতের কাজ আমরা এই নির্বাচন ত্রয়োদশ না, এর 10-20 বছর আগের থেকে আমাদের প্রত্যেকটা ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে আমাদের এই কার্যক্রম এবং দাওয়াতের কাজ আছে। এবং হাত পাখা সাতক্ষীরা চারের যে অবস্থান, আমাদের দলীয় একটা ফিক্সড ভোট আছে, এরপরে হলো আপনার আমাদের ফ্যামিলিগত একটা ভোট আছে। দ্বিতীয় হলো এখানে সবচেয়ে নিরাপদ মানুষ মনে করে হাত পাখাকে, যেখানে যাওয়ার পরে ইনসাফ প্রতিষ্ঠা হবে, আসলে সাধারণ মানুষ নিরাপদ বসবাস করবে, ব্যবসায়ীরা ব্যবসা করতে পারবে, শিক্ষকরা নির্দ্বিধায় শিক্ষক হতে পারবে, ইমাম আলেম মানুষ তারা নির্বিঘ্ন একটা সুস্থ জীবনযাপনের ভিতরে আসতে পারবে। এরপরও আপনাদের দয়ায় এখানে আমরা যে কজন আছি, আমার ব্যক্তিগতভাবে ইন্টারন্যাশনালি কিছু বিজনেস কমার্শিয়াল থিঙ্কিং আমার আছে, যেটা আমি সাতক্ষীরা চারে একটা ইকোনমিক জোন হিসেবে বাংলাদেশের ভিতরে উপজেলা হিসেবে আসন হিসেবে প্রতিষ্ঠা করার জন্য সর্বোচ্চ প্রতিশ্রুতিবদ্ধ।
আপনি তো এখন যাচ্ছেন প্রচারণার মাধ্যমে মানুষের দ্বারে যাচ্ছেন, হাত পাখার জন্য ভোট চাইছেন, কতটা রেসপন্স পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমি যতটুকু পৌঁছাতে পারছি, মুসলিম ভাই শুধু বলবো না, হিন্দু ভাইরাও বলতেছে বাবা তুমি কখন আসবে, আমরা একটা ভোট দেওয়ার মতো আস্থাভাজন জায়গা আমরা পেয়েছি। কারণ আপনারা অনেকেই জানেন এখানে যে আমার দাদা এখানে জনপ্রতিনিধি ছিলেন, আমার নানা জনপ্রতিনিধি ছিলেন, আমি জনপ্রতিনিধিদের একজন সন্তান, এবং তারা আমাদের সেই ব্যাকগ্রাউন্ড থেকেও তারা চাচ্ছে যে হাত পাখা এখানে অবস্থান করুক।
তো সেক্ষেত্রে সনাতন ধর্মাবলম্বীরা কি আপনাকে ভোট দেবে?
আসলে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ মানে শুধু এই ৫ই আগস্ট না, অনেক আগের থেকেই হিন্দুদের ব্যাপারে যে নিরাপত্তা মানে এবং তাদের যে চাহিদা, মৌলিক যে চাহিদা, যেটা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে পূরণ করা সম্ভব, আমরা সর্বোচ্চ সেখানে অবস্থান দেওয়ার এবং আমাদের শক্তি সামর্থ্য অনুযায়ী আমাদের তাদের সাপোর্ট দিয়ে আসছে।
কতভাগ নিশ্চিত যে হাত পাখাই যাবে এবার এই আসন থেকে?
আমরা যদি জোট থেকে, এখন জোট থেকে ইসলামী যে বড় ঐক্য জোটের সম্ভাবনা দেখা দিচ্ছে, এই জোট থেকে যদি আপনার হাত পাখা ফাইনালি থাকে, তাহলে আমরা আশা করি 100% ইনশাল্লাহ হাত পাখা এখান থেকে বাইরে হয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আপনার এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বিকেল ৫টা থাকছে বরগুনা ১ আসন, সেখানে তুলে ধরা হবে বিভিন্ন রাজনৈতিক দলের সম্ভাব্য এবং কি মনোনীত প্রার্থীর আগামী নির্বাচনকে কেন্দ্র করে কি ভাবছেন সেসব বিষয়ের সঙ্গে থাকুন CSRM DBC election এক্সপ্রেসের।